Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো আজকে চলে এসেছি তোমাদের সাথে একটা বিয়ে বাড়ির সুন্দর ভিডিও নিয়ে। তো এখন হচ্ছে দুপুর তিনটে মতো বাজে। তো সকাল থেকে গিয়েছিলাম, সকাল থেকে আর ভিডিওটা স্টার্ট করা হয়নি। এখন স্নান সেরে রেডি হয়ে আর একটু দেরি হয়ে গেল, কারণ হাতে মেহেন্দির জন্য মেহেন্দিটা পরা হয়নি কালকে, একটু আগেই আর কি পরে কমপ্লিট করলাম। আর এত বৃষ্টি হচ্ছে এক সপ্তাহ থেকে, আর আজকে শুধু বারবার বৃষ্টি আসছে আর যাচ্ছে। তো চলো এখন যাব বিয়ে বাড়ি। তো গাইজ, এইটা হচ্ছে আমার দুপুরের ফাইনাল ফুল লুক। রেডি হতে পারিনি ওরকম, তো চলো এবার যাওয়া যাক।
তো গাইজ, এখন হাতে তো সময় একদমই অল্প, এখন তাড়াতাড়ি করে আগে খেয়ে আসি, রাতে সাজবো।
মা আসছি।
তো
গাইজ দেখো, রাতের বেলায় এখন আমি রেডি হয়ে গেছি। এখন সবাই মিলে আবার যাব বিয়ে বাড়িতে।
তো ওই যে দূরে দেখা যাচ্ছে বিয়ে বাড়ির গেট আর কি, লাইট জ্বলছে।
কি বলছে?
তো ফাইনালি দেখো আমরা চলে এসেছি।
এখন কোথায় খেতে যাচ্ছি? বাঁশ বাগান না নাকি আম বাগানের ভিতরে খেতে।
বর্ষার জন্য আমাদের দরগাতলায় প্যান্ডেল করতে পারেনি, তাই এই আম বাগানের ভিতরেই প্যান্ডেলটা করেছে। কালকের ভ্লগে তোমাদের সুন্দরভাবে দেখাবো সব কিছু। এখন রাত্রেবেলা তো ভালো আসছে না। রাতের মেনুতে ছিল গরম গরম ভাত, তার সাথে ছিল কাজু কিশমিশ গাজর দিয়ে মিষ্টি মিষ্টি ডাল, আর আমি অনেকগুলো কিন্তু কাজু পেয়েছিলাম।
পড়েছে দেখ আমার।
এরপর ছিল মাছের মাথা দিয়ে একটা ছোলা আলুর তরকারি, তারপরে ছিল রুই মাছের তরকারি। মাছ ডাল তরকারি মিলিয়ে সবগুলো তরকারিই কিন্তু খুবই ভালো হয়েছিল। আজকের ভ্লগ ভিডিওটা খুবই ছোট ছিল, তাই এখানেই শেষ হলো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকেই জানাই শুভরাত্রি।